যার চক্রান্তে দল থেকে বাদ পড়লেন ফাহমিদুল, তাকেই বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন। এক কথায় বড় মনের পরিচয় দিলেন ফাহমিদুল। অবশেষে মেহেদী হাসান শ্রাবণকে নিয়ে মুখ খুললেন fahamedul Islam। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মেহেদী হাসান শ্রাবণের একটি ছবি পোস্ট করে fahamedul Islam লিখেছেন, আমি লক্ষ্য করেছি যে খেলাধুলার মাঠে একটি অভ্যন্তরীণের বিষয় নিয়ে কিছু খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। দুর্ভাগ্যবশত বিভিন্ন ধরনের তথ্য ঘুরে বেড়াচ্ছে, যার কোনো কিছুই পুরোপুরি সত্য নয়। খেলাধুলায় ভুল বোঝাবুঝি হতেই পারে, তবে সেগুলো দলের ভেতরেই থাকা উচিত, কারণ প্রতিটি খেলোয়াড়ই দেশের জন্য নিবেদিত প্রাণ। মেহেদী হাসান শ্রাবণ দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করে আসছেন। নিষ্ঠা ও পরিশ্রমের মাধ্যমে তিনি একজন পেশাদার খেলোয়াড়, যিনি সবসময় দলের জন্য নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন। কোনো খেলোয়াড়ই হয়রানি কিংবা হুমকির শিকার হওয়া উচিত নয়, বিশেষ করে সেই সমর্থকদের কাছ থেকে যারা মূলত তাদের অনুপ্রেরণার উৎস। football প্রেমী হিসেবে আমাদের উচিত খেলোয়াড়দের পাশে থাকা, তাদের প্রচেষ্টাকে সম্মান করা এবং যে কোনো চ্যালেঞ্জের সময় তাদের সমর্থন দেওয়া। চলুন আমাদের ক্রীড়াবিদদের মনোবল ভাঙার পরিবর্তে আমরা তাদের অনুপ্রাণিত করি। fahamedul Islam কতটা নিবেদিত একবার চিন্তা করেছেন? এই ছেলেটা কতটা ওয়েল ম্যানেড, ভালো মন মানসিকতার এবং স্বার্থ ছাড়া দেশের হয়ে খেলতে আসা এই ছেলেটা যদি ওয়েল ম্যানেড না হতো, তাহলে এত কিছু হওয়ার পরেও মেহেদী হাসান শ্রাবণকে তিনি বাঁচানোর চেষ্টা করতেন না। অথচ তার জন্য তিনি আজকে দলে নেই, তাদের জন্যই তিনি দাতা হয়ে দাঁড়ালেন, তাদের জন্যই তিনি স্ট্যাটাস দিয়ে ভক্ত সমর্থকদের আশ্বস্ত করলেন, সত্যিই আমরা fahamedul ইসলামের মতো খেলোয়াড় ডিজার্ভ করি না।